আমার ঘোড়া নিয়ে এবার স্বপ্ন আশা যে আমি পুরা আশাবাদী ঘোড়া এক নম্বরও দৌড়াইতাম, এক নম্বরও দৌড়াইবার দা ঘোড়া প্রস্তুত করতেছি বা আমি প্রস্তুতি আছি, বাদ বাকি আল্লাহ জানেন আর ঘোড়ায় জানে কি করব, বুঝছেন নি? আমি এই আশাই নিয়ে আছি। বাইএফের উদ্দেশ্যে যে বলার বলতে যে আমার যে বারো থানার বাইএফ আছে, আমরা সবাই সুন্দর সম্মিলিতভাবে ঘোড়া দৌড়াইতাম, একের অন্যের সাথে মিল মহব্বত নিয়ে ঘোড়া দৌড়াইতাম। আর আমরা চিন্তাধারা করলাম যে কিছুদিনের ভিতরে আমরা বারো থানা নিয়ে একটা মিটিং করতাম, আমরা আগামী বছর কিভাবে আমরা ঘোড়া দৌড়াইতাম, কিভাবে আমরা বাইআফ করতাম, এই বিষয় নিয়ে আমরা একটা বৈঠক করবো। বৈঠক করার আমরা একটা চিন্তাধারা আছে। আর আমি এটা নিয়ে আলোচনা করতেছি আমার এলাকার কিছু মানুষের সাথে। তা আমরা অবশ্যই একটা যখন আমরা সব বাইআফের একটা দাওয়াত করবো। ওরা তো ফালতাছি শখ করে দৌড়াইবার দায়, কিন্তু আশার উপরে তো সবাই দুনিয়াই চলে, সবারই আশা একটা থাকে, স্বপ্ন থাকে, কিন্তু স্বপ্নটা তো মুখ দেখা হইলে হইতো না, মাঠই প্রমাণ হইব যে কার স্বপ্ন কতটুকু আছে, বুঝছেন নি? এখন মুখ দেখা হইলাম আমার গুড়া আমি এক নম্বর দৌড়াইমু, কিন্তু সময়ে পারলাম না, কিন্তু মাঠই প্রমাণ হইব যে বছর গুড়া কি করবে না করবে। এই আশাবাদেই আছি আর এই আশাই নিয়ে গুড়া ফালতেছি। গুড়ার জগৎ তো মূলত হইছে যে আমার দাদার আমল থেকে দাদা গুড়া ফালইন, আব্বাই গুড়া ফালছইন, আর এখন আব্বা দুনিয়াত নাই, আমরা আছি, এই হিসাবে আমরা এখন পর্যন্ত আছি গুড়ার জগৎ। আমার বুঝার পর থেকে অনেক গুড়া দৌড়াইছি, মনে করেন সোহাগ একটা গুড়া আছিন, ওইটার নামে নামে সোহাগ, সেম এটার মতো সোহাগ, এরপরে দিল দেওয়ান, এরপরে সূর্য সেনা, এরপরে মতিলাল, আমার তারে অনেকটি ঘোড়া, এরপরে আফলাতুন একটা গুড়ি আছিন, আমার তারে প্রায় দশ বারোটা গুড়া আমরা পাইছি, আব্বাই ফালছেন, আমরা এটা লালন পালন করছি। কিন্তু আব্বা মারা যাওয়ার পর থেকে আমি আছি, আমার আমলও প্রায় সাত আটটা ঘোড়া আমি এ পর্যন্ত দৌড়াইয়া হারছি।